নামাজে হাসি বা হাই আসলে হাত দ্বারা মুখ ঢাকা যাবে কি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। হামিদান ও মুসাল্লিয়ান ও মুসাল্লিমান, আম্মা বা'দ। নামাজে বা নামাজের বাইরে সর্ব অবস্থায় হাসি বা হাই আসলে হাত কিংবা কাপড় দ্বারা মুখ ঢেকে নিতে হয়। যদি নামাজে মুখ ঢাকা না হয় তাহলে নামাজ মাকরুহ হবে, কেননা হাসির মাধ্যমে নাক মুখ দিয়ে অনেক রোগ জীবাণু বের হয়। তাই মুখ ঢেকে নিতে হবে যাতে অন্য মানুষের সমস্যা না হয়। এ সময় হাসির আওয়াজ যেন কম হয় সেদিকেও খেয়াল রাখতে হবে। এছাড়া নামাজে হাই আসলেও যথাসম্ভব তা বন্ধ করার চেষ্টা করবে, নতুবা নামাজ মাকরুহ হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাসি দিতেন হাত দিয়ে বা কাপড় দিয়ে মুখ ঢেকে নিতেন এবং হাসির আওয়াজ নিচু রাখতেন। সুনানে তিরমিজি হাদিস নং দু হাজার সাতশত পঁয়তাল্লিশ, সুনানে আবু দাউদ হাদিস নং পাঁচ হাজার উনতিরিশ, হাদিসের মান হাসান। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজে হাই তোলা শয়তান থেকে হয়, সুতরাং কারো যদি হাই আসে তবে সে যেন যথাশক্তি তা রোধ করে। সহি মুসলিম হাদিস নং সাত হাজার দুইশত বাইশ, সুনানে তিরমিজি হাদিস নং তিনশত সত্তর, হাদিসের মান সহি। মোট কথা, নামাজের ভিতরে হোক বা নামাজের বাইরে হোক, হাসি আসলে হাত দিয়ে কিংবা কাপড় দ্বারা নাক মুখ ঢাকা উত্তম। তবে নামাজের ভিতরে যেহেতু কাপড় দিয়ে ঢাকা প্রায় অসম্ভব, তাই হাত দিয়ে হলেও মুখ ঢেকে নিবে, নতুবা নামাজ মাকরুহ হবে। এমনিভাবে নামাজে হাই আসলেও তা বন্ধ করার চেষ্টা করবে, যদি চেষ্টা না করা হয় তাহলেও নামাজ মাকরুহ হবে। আল্লাহ তাআলা আমাদেরকে নামাজের যে নিয়মগুলো আছে সেইগুলো মেনে চলে সুন্দরভাবে নামাজ আদায় করার তৌফিক দান করুন, আমিন।